আজকে আমরা বিশাল বড় একটি খুদে মৌমাছি ধরে বাক্সবন্দী করেছি, প্রায় পাঁচ কেজির উপরে মধু পেয়েছি। দেখেন আমার হাতে এখন রানী দেখা যাইতেছে এবং কতগুলো মধু পেয়েছি সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি থেকে কিভাবে রানী মৌমাছি ধরতে হয় এবং রানী মৌমাছি কীরকম এবং কিভাবে কাজগুলো করলে খুব অল্প সময়ের মধ্যে ধরে বাক্সবন্দি করতে পারবেন ইনশাআল্লাহ। যারা এই মৌমাছি বিষয়ে নতুন তারা কিভাবে কাজগুলো করবেন আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছির যে জায়গাটির মধ্যে চাক করেছে আমরা সেটি নিয়ে এসে উল্টো করেছি। উল্টো করা হয়ে গেলে পরবর্তীতে চাকগুলো কিন্তু আলাদা করে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে যাওয়ার পর পরপরই কিন্তু আমরা রানী মৌমাছি আমাদের চোখে পড়ে, আমরা তখন রানী মৌমাছিটি ধরি। আমার হাতে এখন যে মাছিটি দেখতে পাচ্ছেন এটি মূলত রানী মাছি। এই রানী মৌমাছি যদি আপনি সঠিকভাবে ধরতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের বক্সের কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আর আমার হাতে যে রানী মৌমাছি দেখেন আমরা কত সুন্দরভাবে তার পাখাটাই কিন্তু ধরেছি, তাদের শরীর কিন্তু ওইভাবে ধরিনি। খুব সাবধানের সহিত আপনারা এই রানী মৌমাছিটি যদি না ধরেন তাহলে মৌমাছিটি যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় বা মারা যায় তাহলে তারা কিন্তু পুরো কলোনিটা নষ্ট হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। আর যদিও কলোনিটা ঠিক হয়ে যায় তারপরেও কিন্তু সঠিকভাবে আমাদের এই চাকগুলো বা সঠিক সময়ে আমরা কিন্তু মধুগুলো পাবো না, আমাদের বক্সটি ক্ষতিগ্রস্ত হবে। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা অলরেডি আমাদের যা চাক আছে সবগুলো কিন্তু কেটে নিয়েছি এবং নিচের দিক দিয়ে হালকা পরিমাণে কিছু ডিম বাচ্চা দেখা যায়, আর উপরের পুরো চাকটি কিন্তু মধুতেই কমপ্লিট। মূলত আমরা মূলত এখানে প্রায় দশটির উপরে চাক পেয়েছি এবং বিশাল বড় চাক। চাকগুলো যদি আপনারা একটু দেখেন আমাদের যে ডিম বাচ্চার মধ্যেই কিন্তু হালকা পরিমাণে মধু দেওয়া আছে, তারপর পরও কিন্তু আমাদের উপরের যে মধুর অংশগুলো আছে এই মধুর অংশগুলো কিন্তু আমরা আলাদা করে কেটে রেখেছি এবং ডিম বাচ্চার সাথেও মধু দিয়েছি, কারণ বর্তমান বর্ষা সিজন চলতেছে। এই সময় চাকের মধ্যে যদি টানা দুই দিন বা তিন দিন বৃষ্টি হলেও যেন মৌমাছিগুলো ক্ষতিগ্রস্ত না হয়, যার কারণে প্রতিটা ফ্রেমেই কিন্তু আমরা আলাদা করে কিছু কিছু মধু রেখে দিয়েছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন মধু সহ যে ডিম বাচ্চার চাকগুলো আছে এই ডিম বাচ্চার চাকগুলো কিন্তু ফ্রেমের মধ্যে আমরা খুব সুন্দরভাবে বেঁধে দিতেছি। এতে করে যে মধুগুলো থাকবে তারা খেতে পাবে এবং যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো কিন্তু বাইর হয়ে বক্সটা বৃদ্ধি হবে। আশা করা যায় ইনশাল্লাহ যে পরিমাণ মাছি আমাদের ছিল তাতে দুইতলা বক্স দিলেও কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু বর্ষাকাল চলার কারণে আমরা কিন্তু আমাদের বক্সের মধ্যে একতলা দিয়ে দিলাম। যখন একতলা সাতটা ফ্রেম কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমরা সুপার বক্স বসাই দিতে পারবো। আশা করা যায় ইনশাল্লাহ এখনই দেওয়া যায়, কিন্তু এখনই আমরা দেবো না, না দিয়ে আমরা শুধু সাতটা ফ্রেম আমরা দিয়ে দেবো। ছয়টা ফ্রেম আমরা কমপ্লিট করে বেঁধে দিয়েছি এবং একটি যে ফাঁকা ফ্রেম আছে ওই ফাঁকা ফ্রেমটি আমরা মাঝের মধ্যে বসিয়ে দেবো। এতে করে তারা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু চাকগুলো নিয়ে এসে সেই ফাঁকা ফ্রেমটি কমপ্লিট করা মাত্রই আমরা বুরুট চেম্বার থেকে একটা চাক কেটে নিয়ে সুপার বক্সের ফ্রেমের সাথে বেঁধে দেবো। এতে করে তারা খুব অল্প সময়ের মধ্যে সুপার বক্সে উঠে যাইতে পারবে ইনশাআল্লাহ। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজগুলো করতেছি। আমাদের বড় একটি পাতিল কিন্তু আমরা এখন নিয়েছি। এই বড় পাতিলের মধ্যেই আমাদের যে মধুর চাকগুলো আছে পুরো চাকগুলো কিন্তু মধু সহকারে আমরা চিপে নিতেছি এবং সাইডে যে মমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলাদা পাত্রের মধ্যে রেখে দিতেছি। পরবর্তীতে এই মমগুলো দিয়ে আমরা কিন্তু সিএফসি শিট বা মেলিফেরা ফ্রেমের যে শিটগুলো তৈরি হয় সেই শিটগুলো কিন্তু তৈরি করব। আর আমার হাতে মূলত চাকগুলো কেটে দেওয়ার পরপরই কিন্তু বাড়তি করে যে মধুটা এক্সট্রা মধু যেটা পড়ে গেছে ওটা কিন্তু আলাদা গামলার মধ্যে আছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আর এর মাঝেই কিন্তু আমাদের যা মাছি আছে আমরা মধুর চাকগুলো আলাদাভাবে কেটে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে ফ্রেমের মধ্যে যে চাকগুলো বেঁধে নিলাম, বেঁধে নেওয়া হয়ে গেলে মশারির ভিতরে যে মাছিগুলো আমরা বন্দি করে রেখেছি এবং রানী মৌমাছিটি কিন্তু আলাদাভাবে রেখে দিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে রানী মৌমাছিটি আলাদা কেজের মধ্যে কিন্তু আমাদের রাখা আছে এবং রানী মৌমাছির উপরে এসে সব মাছি কিন্তু বসে আছে। আর আমরা মূলত মশারি থেকে কিছু মাছি আমরা বক্সের ভিতরে দিয়ে দিতেছি। অনেকেই কি করে শুধু রানী মৌমাছি রেখে দিয়ে মৌমাছি ছেড়ে দেয়, পরবর্তীতে মৌমাছিগুলো কিন্তু উড়াউড়ি করে আগের জায়গায় বসে যায় বা অনেক জায়গায় উঁচু ডালের মধ্যে গিয়ে বসে, তখন কিন্তু মৌমাছিটি ধরতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যার কারণে আপনারা এই কাজগুলো কখনোই করবেন না। আপনারা প্রথমে যে কাজটি করবেন, রানী মৌমাছি ধরা হয়ে গেলে পরবর্তীতে ফ্রেমের মধ্যে চাকগুলো বেঁধে দেবেন। খুব তাড়াতাড়ি বা খুব অল্প সময়ের মধ্যে কাজগুলো করবেন, লং সময় যেন না রাখেন। লং সময় যদি বাইরে বা বাইরে ডিম বাচ্চা চাকগুলো রেখে দেন তাহলে কিন্তু কোষগুলো মারা যাবে। আর এই কোষগুলো মারা যদি যায় বা বাচ্চাগুলো লার্ভাগুলো যদি মারা যায় তাহলে কিন্তু মৌমাছিগুলো অ্যাকসেপ্ট করবে না। আমরা কিছু মৌমাছি বক্সে দেওয়ার পর বক্সটি ভালোভাবে বেঁধে দিয়েছি, এমনভাবে বেঁধে দিয়েছি যেন মৌমাছিগুলো উড়াউড়ি করে কোনো দিক দিয়ে যেন বাইরে হতে পারে না, অর্থাৎ কুইন গেট ব্যতীত কোনো দিক দিয়ে যেন মৌমাছি বাইর হতে না পারে, এই দিক আপনারা একটু খেয়াল করবেন। আমাদের অলরেডি বক্স কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে কুইন মৌমাছিটি বা রানী মৌমাছিটি আছে, এই রানী মৌমাছিটি কিন্তু আমরা বক্সে ঢুকিয়ে দেবো। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, আমার হাতে এখন যে মাছিটি দেখতেছেন এগুলো কিন্তু, এটা কিন্তু কুইন মৌমাছি।
এবং কুইন মৌমাছি হাতে রাখা মাত্রই কিন্তু বাইরে যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো কিন্তু ওড়াউড়ি করতেছে এবং রানী মৌমাছির এইখানে দেখেন কত সুন্দরভাবে কুইন গেট আলতো করে তুলে দিয়ে আমরা কিন্তু বক্সের ভেতরে রানী মৌমাছিটিকে দিয়ে দিলাম। আর আপনারা নতুন অবস্থায় হলে কখনো এভাবে দেবেন না, অবশ্যই মশারি টাঙিয়ে নিয়ে মশারির ভেতরে ঢুকে দেবেন। এতে করে কি হবে যে মৌমাছি যদি কোনো কারণে হাত থেকে খুলে যায় তারপরেও কিন্তু মশারির ভেতরে থেকে যাবে, তখন আপনার ধরতে সুবিধা হবে। আর এই অবস্থায় যদি রানী মৌমাছি বাইর হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। আমরা কিন্তু যা মৌমাছি আছে কুইন গেটের সামনে কীভাবে ঢেলে দিলাম, আপনারাও ঠিক একইভাবে কুইন গেটের সামনে এইভাবে মৌমাছিগুলো যখনই আপনারা ঢেলে দেবেন এবং এই মৌমাছিগুলো খুব অল্প সময়ের মধ্যে বক্সে ঢুকে যাবে। আপনারা দেখেন আমাদের অলরেডি কিন্তু মাছিগুলো ছেড়ে দেওয়া হয়ে গেছে, সব মৌমাছি বক্সে ঢুকে গেছে এবং বাইরে প্রচুর পরিমাণ মৌচু মৌমাছি ভিড় জমাইতেছে। তা বাদে আমরা যে মধুগুলো নিয়ে এসেছি বা ওইখান থেকে মধুগুলো কালেক্ট করলাম, এই মধুগুলো কিন্তু আমরা এখন আলাদা পাত্রের মধ্যে ঢেলে রাখতেছি। আমাদের অলরেডি একটি বড় বয়ম, চকলেটের বড় যে ললিপপের যে বড় বয়মগুলো আছে এগুলো কিন্তু আমাদের প্লাস্টিকের ডিব্বা কমপ্লিট হওয়া মাত্রই কিন্তু সসপ্যানের মধ্যেও মধু প্রচুর পরিমাণ দেখা যাইতেছে। দেখেন আমরা এখনও প্রায় আমাদের বক্সে অর্থাৎ আমাদের যে বয়ম আছে এটার মধ্যে প্রায় তিন চার কেজির মতো মধু অলরেডি ঢুকে গেছে এবং আমাদের পাতিলের মধ্যেও মোটামুটি ভালো মধু আছে, আলাদা পাত্রেও আছে। ধন্যবাদ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।